ভারত ও পাকিস্তান দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর রাষ্ট্র। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর তৈরি হওয়া এই দুই রাষ্ট্রের মধ্যে কাশ্মীর নিয়ে চলা বিবাদ আবারও নতুন করে যুদ্ধর প্রেক্ষাপট তৈরি করেছে। সম্প্রতি ঘটে যাওয়া পেহেলগামে সন্ত্রাসী হামলা বর্তমানে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি করেছে। এই সন্ত্রাসী হামলার পর ভারতের কিছু প্রতিশোধমূলক সিদ্ধান্ত এই দুই রাষ্ট্রের মধ্যে শান্তিপূর্ণ সম্পর্ককে নতুন করে অশান্ত করেছে। বর্তমানে ভারতের নেওয়া সিন্ধু পানি চুক্তি স্থগিত এবং সীমান্তে গোলাগুলি সব মিলিয়ে এই পরিস্থিতিকে আরও নিয়ন্ত্রণের বাহিরে নিয়ে যেতে বসেছে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কাশ্মীর বিবাদের ঐতিহাসিক পটভূমি, বর্তমান উত্তেজনার কারণ, সাম্প্রতিক ঘটনা প্রবাহ এবং যুদ্ধের সম্ভাবনা। এছাড়াও আন্তর্জাতিক প্রতিক্রিয়া কী সে বিষয়েও আমরা বিস্তারিত জানব। তাহলে চলুন দেরি না করে কালচক্রের আজকের আলোচনা শুরু করা যাক। ভারত পাকিস্তানের মধ্যে কাশ্মীর নিয়ে চলা বিবাদীয় পরিস্থিতি বুঝতে চাইলে কাশ্মীর বিবাদের ঐতিহাসিক পটভূমি সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারত বিভাজনের সময় কাশ্মীর ছিল একটি স্বাধীন দেশীয় রাজ্য। মহারাজা হরি সিং ছিলেন হিন্দু শাসক, যিনি কাশ্মীরের তৎকালীন শাসক ছিলেন বা রাজা ছিলেন। কিন্তু যেখানকার জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠতা ছিল মুসলিম। যখন দেশভাগ হচ্ছিল তখন মহারাজা হরি সিং কোন দেশের সাথে যোগ দিবেন তা নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন, কারণ সর্বপ্রথম তিনি কোনো দেশেই যোগ দিতে চান নাই। কিন্তু অক্টোবরে পাকিস্তান সমর্থিত উপজাতীয় যোদ্ধারা কাশ্মীর আক্রমণ করলে মহারাজা ভারতের সাহায্য চান এবং যোগদান দলিলে স্বাক্ষর করে ভারতের অধীনস্থ একটি রাজ্য হিসেবে নতুন করে যুক্ত হন। পরবর্তীতে ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে প্রবেশ করে এবং পাকিস্তানি উপজাতীয় গোষ্ঠী এবং হামলাকারীদের সাথে যুদ্ধ শুরু হয়। পরবর্তীতে উনিশশো উনপঞ্চাশ সালে জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর করা হয় এবং পাকিস্তানের মাঝখানে একটি নতুন করে নিয়ন্ত্রণ রেখা টেনে দেওয়া হয়, যা লাইন অফ কন্ট্রোল বা এলওসি নামে পরিচিত। তারপর থেকেই কাশ্মীর মূলত দুটি ভাগে বিভক্ত, একটি অংশ ভারতের নিয়ন্ত্রণে এবং অন্য অংশটি পাকিস্তানের নিয়ন্ত্রণে। উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর এবং উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধ আবারও তিনবার সংগঠিত হয়। দুই হাজার উনিশ সালে ভারত জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করে এবং এটিকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করে, যা পাকিস্তান এবং কাশ্মীরের স্থানীয় জনগণ কখনোই মেনে নিতে পারে নাই। কাশ্মীরের ইতিহাসের এই জটিলতার কারণে আজকের কাশ্মীর একটি বিশেষ পরিস্থিতির মুখোমুখি। এখানকার মানুষ, বিশেষ করে হিন্দু ও মুসলিম সম্প্রদায়, দীর্ঘকাল ধরে রাজনৈতিক এবং সাম্প্রদায়িক উত্তেজনার শিকার।
এই পরিস্থিতি কেবল রাজনৈতিক নয়, বরং সামাজিক এবং মানবিক দিক থেকেও গভীর প্রভাব ফেলছে। পর্যটকদের জন্য কাশ্মীর একটি জনপ্রিয় গন্তব্য হলেও সেখানে নিরাপত্তা এবং শান্তির অভাব মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করে। এই প্রেক্ষাপটে সাম্প্রতিক হামলার ঘটনা কাশ্মীরের বর্তমান পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সম্প্রতি বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশে কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর জঙ্গি হামলায় নিহত হওয়া পঁচিশ জন ভারতীয় ও একজন নেপালি নাগরিক এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। মৃতদের মধ্যে এগারো জন মহিলা ছিল এবং চারজন ছিল শিশু। হামলাকারীরা একটি বাসকে থামিয়ে যাত্রীদের নামতে বলে এবং তাদের পরিচয়পত্র যাচাই করে। অকাশ্মীরীয় হিন্দুদের আলাদা করে গুলি করে হত্যা করা হয়। ভারতীয় গোয়েন্দা সংস্থা জানায়, হামলাকারীরা পাকিস্তান থেকে নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে কাশ্মীরের ভিতরে প্রবেশ করেছিল। ঘটনার পরদিনই গ্রেপ্তার হয় দুইজন পাকিস্তানি নাগরিক, যাদের কাছে থেকে উদ্ধার করা হয় পাকিস্তানি সিম কার্ড, জিপিএস ডিভাইস এবং বিভিন্ন ধরনের অস্ত্র। লস্কর-ই তৈয়বার একটি শাখা the resistance front প্রথমে দায় স্বীকার করলেও পরে তা অস্বীকার করে। পাকিস্তান এই হামলাকে ফলস ফ্ল্যাগ অপারেশন বলে দাবি করছে এবং বলছে এটি ভারতের নিজেদের সৃষ্টি একটি নাটক। অপরদিকে তেইশে এপ্রিল হামলার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ভারত সরকার একটি জরুরি মন্ত্রিসভা বৈঠক করে এবং এই হামলার পরিপ্রেক্ষিতে কিছু কঠোর সিদ্ধান্ত গ্রহণ করে, যার মধ্যে একটি হচ্ছে উনিশশো ষাট সালের সিন্ধু পানি চুক্তি স্থগিত করা। এই চুক্তির মাধ্যমে পাকিস্তান ভারতের নদীগুলো থেকে পানি পেত। এছাড়াও ভারত পাকিস্তান সীমান্তে ভিসামুক্ত ভ্রমণ সুবিধা বাতিল করা হয়েছে। পাঞ্জাব সীমান্তকে বন্ধ করে দেওয়া হয়েছে, যা দুই দেশের মধ্যে বাণিজ্যের প্রধান রাস্তা ছিল। পাকিস্তানে ভারতীয় হাই কমিশনারকে ফিরিয়ে আনা হয় এবং পাকিস্তানি হাই কমিশনারকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশনা দেয়া হয়। কাশ্মীরে অতিরিক্ত পঞ্চাশ হাজার সেনা মোতায়েন করা হয়। এইদিকে শুধুমাত্র ভারত নয়, পাকিস্তানও তাদের পাল্টা প্রতিক্রিয়া দেখানো স্বরূপ ভারতের জন্য আকাশপথ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে, যা ভারতীয় বিমানগুলোকে পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে যেতে বাধ্য করছে। ভারতের সাথে সমস্ত বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করে, ভারতীয় কূটনৈতিকদের বহিষ্কার করে এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদে অভিযোগ দায়ের করে। সাতাশ এপ্রিল ভারতের প্রধানমন্ত্রী জাতীয় সুরক্ষা পরিষদের বৈঠক দেখে কড়া বার্তা দেন, সন্ত্রাসের আশ্রয়দাতারা রেহাই পাবে না, আমরা যথাযথভাবে জবাব দেব। এই বক্তব্য পাকিস্তানে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এরপর চব্বিশ এবং উনত্রিশে এপ্রিল কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা জুড়ে চলে টানা গোলাগুলি। ভারতীয় সেনাবাহিনী জানায়, পাকিস্তান বাহাত্তর ঘন্টায় পঁয়ত্রিশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এতে চারজন ভারতীয় সেনা ও সাতজন সাধারণ নাগরিক নিহত হয়েছে। অপরদিকে পাকিস্তান দাবি করে তারা ভারতীয় একটি স্পাই ড্রোন গুলি করে নামিয়েছে, যা পাকিস্তান অধিকৃত কাশ্মীরে গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করছিল।
ভারত এই দাবিকে অস্বীকার করে। ছাব্বিশে এপ্রিল ভারত সফলভাবে প্রহার দুই মিসাইল ধ্বংস পরীক্ষা করে, যা তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। সাতাশ এপ্রিল পাকিস্তান তার সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্কতায় রাখার নির্দেশনা দেয়। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ সংবাদ সম্মেলন করে বলেন, আমাদের গোয়েন্দা তথ্য অনুযায়ী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারতের হামলা হতে পারে, আমরা তার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে রেখেছি। আটাশ এপ্রিল ভারত তার সীমান্তবর্তী রাজ্যগুলোতে বিমান ঘাঁটিগুলোতে যুদ্ধবিমান সরিয়ে নেয় এবং সেনাবাহিনীকে সতর্ক করে। সরকারি সূত্রে জানা যায়, ভারত সার্জিক্যাল স্ট্রাইক বা সীমিত সামরিক অভিযানের পরিকল্পনা করছে। উনত্রিশে এপ্রিল উভয় দেশের সেনাপ্রধানরা সীমান্ত পরিদর্শন করেন এবং সৈন্যদের সাথে কথা বলেন। এছাড়াও এই সময়সীমার মধ্যেই পাকিস্তান তার পারমাণবিক কমান্ড অথরিটির জরুরি বৈঠকও করে। এছাড়াও হামলার পর কাশ্মীর জুড়ে শুরু হয় বড় পরিসরের অভিযান। ভারতীয় সেনা, আধা সামরিক বাহিনী ও পুলিশ যৌথভাবে অপারেশন অল আউট নামে একটি অভিযান শুরু করে। এক সপ্তাহের মধ্যে গ্রেপ্তার করা হয় পনেরোশোর বেশি মানুষকে। এদের মধ্যে বেশিরভাগই তরুণ কাশ্মীরি মুসলিম। অভিযোগ উঠেছে অনেকেই বিনা বিচারে আটক হয়েছেন। সন্দেহভাজনদের বাড়ি ভেঙে ফেলা হয়েছে। প্রশাসন দাবি করে এই বাড়িগুলো অবৈধভাবে নির্মিত ছিল এবং সন্ত্রাসীদের আশ্রয় দিয়েছিল, কিন্তু মানবাধিকার সংগঠনগুলো এটিকে সামূহিক শাস্তি হিসেবে দেখছে। আটচল্লিশটি পর্যটন এলাকা সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে, ইন্টারনেট সেবা ধীর করে দেওয়া হয়েছে এবং কিছু এলাকায় সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। কাশ্মীরি নেতারা অভিযোগ করছেন, নিরীহ কাশ্মীরি মুসলমানদের উপর নিপীড়ন চালানো হচ্ছে। তারা বলছেন, সরকার হামলার অজুহাতে গোটা জনগোষ্ঠীকে শাস্তি দিচ্ছে। ভারত সরকার এসব অভিযোগ অস্বীকার করে বলছে, তারা শুধুমাত্র সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। প্রতিরক্ষামন্ত্রী বলেন, আমরা নিরীহ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে বদ্ধপরিকর। পাকিস্তান অধিকৃত কাশ্মীরে বিক্ষোভ দেখা দিচ্ছে, হাজার হাজার মানুষ ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করছে এবং পাকিস্তান সরকারকে কাশ্মীরি ভাইদের সাহায্যের জন্য আহ্বান করা হচ্ছে। অপরদিকে পাকিস্তান আন্তর্জাতিক আদালতে যাওয়ারও প্রস্তুতি নিচ্ছে। তারা দাবি করছে, সিন্ধু পানি চুক্তি স্থগিত করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। জাতিসংঘের মহাসচিব উভয় দেশকে সংযম প্রদর্শনের জন্য আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, দুই পরমাণু শক্তির মধ্যে যুদ্ধ শুধু দক্ষিণ এশিয়ারই নয়, গোটা বিশ্বের জন্য বিপর্যয়কর হবে। যুক্তরাষ্ট্র উভয় দেশকে কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের জন্য আহ্বান জানিয়েছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমরা উভয় দেশের সাথে যোগাযোগ রাখছি এবং উত্তেজনা কমাতে কাজ করছি। এই ঘটনায় চীনও উদ্বেগ জানিয়েছে এবং দুই দেশকেই সংযম প্রদর্শনের জন্য বার্তা দিয়েছে।
চীন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, আমরা উভয় পক্ষকে সংযম প্রদর্শন করতে এবং পরিস্থিতি আরও খারাপ হওয়া থেকে বিরত রাখতে আহ্বান জানাচ্ছি। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেছে, মস্কো উভয় দেশের মধ্যে আলোচনার জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করতে প্রস্তুত। ইউরোপীয় ইউনিয়ন উভয় দেশের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে যদি তারা যুদ্ধে জড়িয়ে পড়ে। তবে দুই দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিতে এখন আগুনে ঘি ঢালার মতো অবস্থা বিরাজমান। সবচাইতে বড় ভীতির বিষয়, উভয় দেশই পরমাণু শক্তিধর। ভারতের কাছে একশো ষাটটি এবং পাকিস্তানের কাছে আনুমানিক একশো পঁয়ষট্টিটি পারমাণবিক অস্ত্র রয়েছে বলে অনুমান করা হয়। সম্পূর্ণ যুদ্ধ শুরু হলে শুধু ভারত পাকিস্তান নয়, গোটা অঞ্চলই বিপর্যস্ত হবে। বিশ্লেষকরা বলছেন, পুরোপুরি যুদ্ধের সম্ভাবনা এখনও কম, কিন্তু সীমিত সামরিক সংঘর্ষের ঝুঁকি অনেক বেশি। দুই হাজার উনিশ সালের বালাকোট বিমান হামলার মতো ভারত আবারও সীমিত সামরিক অভিযান চালাতে পারে। সাইবার যুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়েছে। উভয় দেশের সরকারি ওয়েবসাইট হ্যাকিংয়ের শিকার হচ্ছে। পাকিস্তান সাইবার আর্মি ভারতের পঞ্চাশটিরও বেশি সরকারি ওয়েবসাইট হ্যাক করেছে বলে দাবি করেছে। অর্থনৈতিক দিক থেকেও উভয় দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভারতীয় শেয়ার বাজার পাঁচ পার্সেন্ট পতন দেখা গিয়েছে। পাকিস্তানি রুপি রেকর্ড নিম্নমূল্যে পৌঁছেছে। আন্তর্জাতিক বিনিয়োগকারীরা উভয় দেশ থেকে মূলধন সরিয়ে নিচ্ছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, ভারত সম্ভবত পাকিস্তান অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসী ক্যাম্পগুলোতে সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে। পাকিস্তান এর জবাবে সীমান্তে আর্টিলারি হামলা চালাতে পারে। তবে পারমাণবিক যুদ্ধের সম্ভাবনা কম। উভয় দেশই জানে এর ভয়াবহ পরিণতি কী হতে পারে। অনুমান করা হয়, পারমাণবিক যুদ্ধে প্রথম কয়েকদিনেই দশ কোটিরও বেশি মানুষ মারা যেতে পারে এবং বিশ্বব্যাপী পরিবেশগত বিপর্যয় দেখা দিতে পারে। বিশ্বের বড় শক্তিগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়া, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পর্দার আড়ালে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে। তারা উভয় দেশকে আলোচনার টেবিলে আনতে চেষ্টা করছে। বিশেষজ্ঞদের মতে, যুদ্ধ এড়াতে হলে প্রয়োজন দুই দেশের রাজনৈতিক নেতৃত্বের দূরদর্শিতা। জনমত ও রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার না করে তাদের কঠিন সিদ্ধান্ত নিতে হবে। কাশ্মীর সমস্যার স্থানীয় সমাধান না হলে এই ধরনের উত্তেজনা বারবার দেখা দিতে থাকবে। কাশ্মীর ইস্যু আজও দুই দেশের সম্পর্ককে বিষিয়ে রাখছে। উনিশশো সাতচল্লিশ সাল থেকে চলা এই বিবাদে হাজার হাজার সৈনিক ও সাধারণ মানুষ ইতিমধ্যেই প্রাণ হারিয়েছে। সাধারণ মানুষ সবসময়ই শান্তি চায়, কিন্তু রাজনৈতিক ও সামরিক নেতৃত্ব কাশ্মীরকে ব্যবহার করে শক্তি প্রদর্শনের হাতিয়ার হিসাবে। উভয় দেশের মিডিয়া উস্কানিমূলক প্রচারণা চালিয়ে পরিস্থিতিকে আরও জটিল করছে। আসলেই কাশ্মীরের ভবিষ্যৎ কি? এতদিন ধরে চলা বিবদমান এই পরিস্থিতি মোকাবেলায় সত্যিকার অর্থেই কাশ্মীরিদের মতামত কখনো গ্রহণ করা হয়েছে, নাকি দুই দেশ তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে কাশ্মীরকে সবসময় বিভক্ত রাখছে? ভারত পাকিস্তান কি সত্যিই যুদ্ধের পথে এগোচ্ছে, নাকি সবটাই কূটনৈতিক চাপ প্রয়োগের কৌশল?
যুদ্ধ হলে তার পরিণতি কি হবে? আর যুদ্ধ না হলে কাশ্মীরের মানুষের ভবিষ্যৎ কি? এসব প্রশ্নের উত্তর আগামী কিছুদিনে হয়তো বা পাওয়া যাবে। তবে একটি বিষয় স্পষ্ট, যুদ্ধে কারো জয় হয় না, সবাই হারে, বিশেষ করে সাধারণ মানুষ। আপনি কি ভাবছেন কমেন্টে তা জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গেই থাকুন। কালচক্র নিয়মিত আপনাদের চাহিদা অনুযায়ী নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করে যাচ্ছে।